বাচ্চাকে চিকিৎসার জন্য আমার যদি আরও টাকা প্রয়োজন হয়, আমি নিজের শরীরে রক্ত বিক্রি করব, ভিক্ষা করে মানুষের কাছে টাকা জোগাড় করব।
মেয়ের চিকিৎসার জন্য বাড়িঘর বেচেছেন মা, ঋণ করে হয়েছেন সর্বশান্ত। তবু মেয়েকে নিয়ে এক হাসপাতাল থেকে অন্য হাসপাতালে ছুটছেন অসহায় মা। বলছেন, ভিক্ষা করব, শরীরের রক্ত পর্যন্ত বিক্রি করব, তবু ছয় মাসের শিশু সন্তান জান্নাতুলের চিকিৎসা বন্ধ হতে দিব না।
সরকারিভাবে পরীক্ষা করতে গেলে কয় তিন দিন বন্ধ, দশ দিন বন্ধ। অধ্যাপকরা এসে বলে যে আপনার রিপোর্ট নাই, আমরা কি চিকিৎসা করব, রিপোর্ট করা রাখলেন না? বলি যে না, রিপোর্ট নাই। পাশে দেখেন, আশেপাশ পর্যন্ত ঢাকার মধ্যে সরকারি যে হসপিটালগুলো আছে সবগুলাতেই যাওয়া শেষ, সব কাগজপত্র আমার কাছে আছে। তারপর আমি যখন প্রাইভেটে দেখাইছি ওই কাগজপত্র আমার কাছে আছে। এখন আমি প্রাইভেটেও যদি দেখাইতে চাই, ওরা এই কাগজপাতি দেখার পর আর ধরতেছে না, বলতেছে যে না, ওরা বড়, ওরা যদি কিছু না করতে পারে আমরা কি করতে পারি, এই বলে আমাকে দাঁড়া দাঁড়ায় ঘুরানো হচ্ছে।
নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলার সোনারটেক গ্রামের স্বর্ণা আক্তার তার ছয় মাস বয়সী কন্যা সন্তান জান্নাতুলকে নিয়ে বর্তমানে বাস করেন রাজধানীর কদমতলী মেরাজনগর বি ব্লকে।
আমার বাচ্চাকে চিকিৎসার জন্য আমার যদি আরও টাকা প্রয়োজন হয়, আমি নিজের শরীরে রক্ত বিক্রি করব, ভিক্ষা করে মানুষের কাছে টাকা জোগাড় করব। কিন্তু যদি দেশে চিকিৎসা থাকে তাহলে কেন আমি চিকিৎসা পাবো না? যদি না থাকে তাহলে তো সরকারের কাছে আকুল মিনতি যেন এটা চালু করা হয়, আমার মতো যাতে অন্য মায়েদের চোখের পানি না ঝরে। হসপিটালের কর্তৃপক্ষদের কাছে অনুরোধ, যদি চিকিৎসা না থাকে এভাবে দাঁড়ে দাঁড়িয়ে কাউকে ঘুরাবেন না, আপনারা ডিরেক্টলি বলে দিবেন।
পৃথিবীর কিছুই বুঝতে না শেখা ছোট্ট শিশু জান্নাতুল ভুগছেন টিবি রোগে। জন্মের নয় দিন পর থেকেই শ্বাসকষ্ট শুরু হয় তার। সুচিকিৎসার আশায় জান্নাতুলকে নিয়ে এখনো রাজধানীর বিভিন্ন হাসপাতালের দরজায় দরজায় ঘুরছেন মা স্বর্ণা আক্তার। মেয়ের সুস্থতা তো দূরের কথা, কোথায় গেলে মিলবে সুচিকিৎসা তারও হদিস পাচ্ছেন না কোনো হাসপাতাল থেকে। অথচ প্রতিদিনই চোখের সামনেই শ্বাসকষ্টে ভুগছে কোলের ছোট্ট শিশু। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.